খাজা তো অনেকেই আমরা দোকান থেকে কিনে খেয়েছি, একবার এইভাবে বাড়িতে তৈরি করে ফেলুন নিজের হাতে খাজা। তো খাজাগুলো খুবই মুচমুচে খাস্তা তৈরি হয়েছিল আর তৈরি করা খুবই সহজ পদ্ধতি, তো খেতেও কিন্তু খুবই সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খাজাটা বানানোর জন্য এখানে আমি দেখুন আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এইবারে লবণটাকে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটাকে আমি ময়ান দিয়ে নেব। তো আমি এখানে ঘি নিয়েছি, ঘি আমি তিন চামচ মতো ঘি দিয়ে দেব। তো দেখুন ঘিটা শীতকালের ঘি তো বসে গেছে। তিন চামচ ঘি দিলাম আর তিন চামচ সাদা তেল দিলাম। এখানে বলে রাখি, আপনারা যদি বানান শুধু ঘি দিয়েও ময়ানটা দিতে পারেন। তো আমি অর্ধেক ঘি আর অর্ধেক সাদা তেল দিয়ে ময়ানটা সাদা তেল দিয়ে দিলাম।
আমি এইবারে
এবার আমি ময়ানটাকে ভালো করে হাতে করে ঘষে ঘষে দিয়ে নেব। তো দেখুন ময়ানটা আমার ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তো দেখুন এরকম হাতে করে মুঠো করলে তো দেখুন জমাট বেঁধে যাচ্ছে, মানে ময়ানটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবার আমি জল দিয়ে মেখে নেব ময়দাটা। তো আমি ঠান্ডা জল দিয়েই মাখবো। তো দেখুন অল্প অল্প জল দেব আর মাখবো। ময়দাটাকে আমি সুন্দরভাবে মেখে নেব। তো এই ময়দাটা আমি ডোটা খুব শক্তও করবো না, খুব নরমও করবো না, মাঝামাঝি ঠিক রাখবো একদম। তো দেখুন ময়দাটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম।
এবারে আমি চিনির রসটা তৈরি করে নেব।
এক বাটি আমি চিনি দিয়ে দিলাম, এক বাটি আমি জল দিয়ে দিলাম। এই রসেতে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমার রসটা হয়ে গেছে। তো রসটা আমি ঠিক এইভাবে রেখেছি। তো দেখুন হাতে নিলে একটা তারের মতো সৃষ্টি হচ্ছে, একটু চ্যাটচ্যাটে ভাব। এবার আমি রসটাকে নামিয়ে নেব। এইবারে আমি খাজাগুলো তৈরি করে নেব। তো দেখুন এবার ময়দাটা দেখি, তো একটু মেখে নেব হাতে করে। তো দেখুন আমি একটু মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। ঠিক রুটির যেমন লেচিগুলো কাটি, রুটির আকারে লেচিগুলো কেটে নেব। তো দেখুন এখানে আমার চারটে লেচি হয়েছে। এবার আমি একটু হাতে করে গোল করে নেব। তো দেখুন এখানে আমার লেচিগুলো গোল করা হয়ে গেছে। এবার আমি রুটির আকারে বেলে নেব। রুটিটা বেলার জন্য হালকা আমি ময়দা ছড়িয়ে নিলাম। এইবারে আমি রুটিটাকে বেলে নেব।
তো দেখুন আমি পাতলা করে বেলে নেব, যতটা সম্ভব আমি পাতলা করতে পারবো ততটাই পাতলা করে রুটিগুলো বেলবো। তো দেখুন আমি ঠিক এই রকম ঠিক পাতলা রেখেছি। তো এইভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নেব। তো দেখুন শেষ রুটিটা আমি আর রাখলাম না। তো এইবারে আমি দেখুন উপরে হালকা করে তেল বুলিয়ে নেব। আমার কাছে ব্রাশ নেই, তাই আমি হাতে করে তেলটা বুলিয়ে নিলাম। তো এখানে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, আমি সাদা তেল দিলাম। এইবারে হালকা করে আমি ময়দা ছড়িয়ে নিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি একটু ময়দা ছড়িয়ে নেব, এরকম একটু হাতে করে বুলিয়ে নিলাম। এই রুটিটার উপরে আমি আর একটা রুটি চাপিয়ে দিলাম। তো দেখুন সমানভাবে আমি চাপিয়ে দিলাম। এইটাতেও আমি সেম একই জিনিস করব। প্রথমে উপরে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে হাতে করে একটু গোটা রুটিটায় একটু বুলিয়ে নেব। অল্প করে ময়দা ছড়িয়ে দিলাম। তো এইভাবে আমি সব রুটিগুলো একের পর এক দেব। তো দেখুন এখানে আমি দু নম্বর রুটিটা দিলাম। তো আমি চারটে রুটি এখানে ব্যবহার করছি। একই সেম এটাও তৈরি করে নেব। প্রথমে সাদা তেল দিয়ে দেব। লাস্ট আমি চার নম্বর রুটিটা দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমার চারটে রুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি একটা টাইট করে রোল আকারে পাকিয়ে নেব। তো দেখুন একটু যেন টাইট হয়, লুজ হলে খুলে খুলে যাবে। পজিশানটায় আমি জল দিয়ে দেব। এই জলটা একটু আঠার কাজ করে, তো খুলবে না। তো দেখুন এবার আমি হাতে করে একটু রোলটাকে একটু লম্বা করে নেব। এইবারে আমি এই ছুরিটা করে কেটে নেব। তো আমি এই দু সাইডটা কেটে একটু বাদ দিয়ে দেব। সাইজ করে ঠিক দু সাইডটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এইবারে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তো দেখুন এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন এরকম একটু লম্বা করে নেব। তো সবগুলোই এরকম একটু লম্বা করে নেব। তো দেখুন এখানে আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি হালকা করে বেলে নেব। এইবারে আমি বেলার জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে নিলাম। এবার আমি বেলে নেব। একটু হালকা হাতে চাপ দিয়ে বেলতে হবে। তো দেখুন বেশি চাপ দিলে হবে না, তাহলে লেয়ারগুলো বোঝা যাবে না।
তো দেখুন এইভাবে আমি এক এক করে সবগুলো বেলে নেব। দেখুন এখানে আমার সব বেলে রেডি করে নিয়েছি। এবার আমি তেলেতে ভেজে নেব। খাজাগুলো ভাজার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এক এক করে খাজাগুলো আমি ছেড়ে দেবো তেলেতে। তো দেখুন আস্তে আস্তে ভেসে উঠছে। তো এক পিঠটা আমি উল্টে দেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকিগুলো সব একইভাবে ভেজে নেব। হয়ে গেছে দেখুন ভাজা, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সব এক এক করে ভেজে নেব। তো দেখুন এখানে আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি রসেতে ডুবিয়ে নেব। তো দেখুন এইভাবে একটা করে দেব, উল্টে পাল্টে, বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণ রেখে উল্টে পাল্টে ভিতরে যেন একটু রসটা ঢুকে যায় তুলে নেব। দেখুন এবার আমি তুলে নেব। এইভাবে আমি সব রস এক এক করে মাখিয়ে নেব। তো দেখুন এখানে আমি সব খাজাগুলো রসে ডুবিয়ে নিয়েছি। তো দেখুন, তো এবার আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব খাজাগুলো আমি সাজিয়ে নিয়েছি দেখুন থাম্বনেলের জন্য। তো কতটা সুন্দর লাগছে দেখুন। আশা করছি খেতেও কিন্তু খুব ভালো হবে। একটু লেয়ারগুলো একটু কম বোঝা যাচ্ছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো আওয়াজ শুনেই বোঝা যাবে পুরো মুচমুচে হয়েছে।
খাজার রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।